HSC উচ্চতর গণিত তৃতীয় অধ্যায়, আলোচনার বিষয় সরলরেখা। সরলরেখা হতে আমি এ পর্যন্ত পাঁচটি পর্ব নিয়ে আলোচনা করেছি। আজকে ষষ্ঠতম পর্ব নিয়ে আলোচনা করব। আজকে ষষ্ঠতম পর্বে ভেক্টর পদ্ধতিতে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা শিখব। এখন আমরা চিত্রটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। ও মূল বিন্দু, মূল বিন্দু সাপেক্ষে পি এবং কিউ বিন্দুদ্বয় এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর আনুমানিক দূরত্ব নিয়ে পি এবং কিউ বিন্দুদ্বয় স্থাপন করি। এক্স অক্ষ বরাবর আই লিখতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর জে লিখতে হবে। তাহলে আমরা চিত্রে দেখতে পাচ্ছি ও পি কিউ একটি ত্রিভুজ। ত্রিভুজের ক্ষেত্রে ভেক্টর নিয়মে দুটি বাহু একদিকে গেলে আরেকটি বাহু বিপরীত দিকে নির্দেশ করে। এটা আমরা ইচ্ছা মতো লিখতে পারবো, কিন্তু ওপি এবং ওকিউ রেখার উপরে তীর চিহ্ন দুটি ফিক্সড দিতে হবে। এখানে ও মূলবিন্দু, তাহলে ও বিন্দু সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর ওপি ভেক্টর সমান x1i plus y1j। আবার মূলবিন্দু ও এর সাপেক্ষে কিউ এর অবস্থান ভেক্টর ও কিউ ভেক্টর সমান x2i plus y2j। চিত্র থেকে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র অনুসারে P vector plus PQ vector সমান ও কিউ ভেক্টর বা পি কিউ ভেক্টর সমান O Q vector minus OP vector বা পি কিউ ভেক্টর সমান ও কিউ ভেক্টরের মান বসিয়ে দিলাম এবং ওপি ভেক্টরের মান মাইনাস দিয়ে গুণ করে দিলাম, বা পি কিউ ভেক্টর সমান রাশিতে মিলায়ে I J K common রাখলাম। অতএব মডুলাস পি কিউ ভেক্টর সমান রুট ওভার I এর সহগের হোল স্কোয়ার যোগ জে সহগের হোল স্কোয়ার একক, যা ভেক্টর পদ্ধতিতে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্দেশ করে।